প্রতীকদাকে বিয়ে করবেন বা বিয়ের প্রতিশ্রুতি ছিল, ওনারা আট বছর দীর্ঘদিন প্রেম করতেন, আমরা এইটুকুনি জানি।
আমার বাড়ি থেকে বেরোতেও পর্যন্ত পারছি না। এমনভাবে আমাকে ঘরবন্দি করে রাখা হয়েছে, আমাকে বিভিন্ন রকমভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে।
বিগত তিন মাস ধরে কলকাতা পুলিশের একজন এসআই, সম্ভবত মেটিয়াবুরুজ থানায় ছিলেন, পোখরাজ দে, তিনি তার বাড়িতে দীর্ঘদিন ধরে যাতায়াত এবং দীর্ঘ সময় তার বাড়িতে কাটানো, দুর্গাপুজোর আগেও তিনি এসেছিলেন, কাটানো ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তু তৈরি হয়েছিল।
পার্থ চট্টোপাধ্যায়দের মতো যারা বৃদ্ধ লোক, তারা যদি অর্পিতার মতো দশটা বান্ধবী নিয়ে ঘুরতে পারে, আজকে তৃণমূল কংগ্রেসের নতুন যুব ছেলেরা তারা তো এই নোংরামোটা করবে, এটা স্বাভাবিক।
বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় কাউন্সিলরকে হুমকি। সোনারপুরে বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় কাউন্সিলরকে হুমকি। রাজপুর সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ঘটনা। বাড়িতে ঢুকে মদ্যপ অবস্থায় লোকজন নিয়ে এসে বাবা মা ও দাদাকেও গালিগালাজ করে বলে অভিযোগ। ঘটনায় পৌরমাতা দাদা সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তের সাথে বারবার যোগাযোগ করা হলেও অভিযুক্ত কিছুই বলতে রাজি হয়নি। রাজপুর সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া হালদারের সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল তৃণমূল নেতা প্রতীক দের। পাপিয়াকে বিবাহের প্রস্তাব দেওয়ায় তা অস্বীকার করায় এই হুমকি বলে অভিযোগ। শুধু তাই নয়, ঘটনার পর থেকে বাড়ি থেকে বের হলে শারীরিক হেনস্থা করারও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ভয়ে আতঙ্কের মধ্যে রয়েছেন পৌরমাতা।
উনি ওনার মতো করে অভিযোগ করেছেন, কালকে আমরা দেখেছি, কিন্তু ওনার যে অভিযোগ, সেই অভিযোগের কি সত্যতা আছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। আর উনি অভিযোগ করেছেন, দলের কাছে অভিযোগ করবেন নিশ্চিতভাবেই, বা দলের কাছে অভিযোগ করেছেন, উনি জানিয়েছেন ঊর্ধ্বতন নেতৃত্ব, আমি যতদূর জানি ঊর্ধ্বতন নেতৃত্ব ওনাকে ডেকেছিল, উনি যাননি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দল তদন্ত করুক, দল তদন্ত করে যা সিদ্ধান্ত নেবে, যদি আমি অপরাধী হই, আমি দোষী হই, তাহলে দল যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। আমি যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছি। কিন্তু কেউ একটা অভিযোগ করলো, অভিযোগ করে সে সোশ্যালি হিউমিলেট করার চেষ্টা করলো, এটা বোধহয় সঠিক হচ্ছে না। আর একজন কাউন্সিলর নিয়ে তো দল নয়, পুরো সামগ্রিক ওয়ার্ড, ওয়ার্ডের পার্টি কর্মী, ওয়ার্ডের নেতৃত্ব সবাইকে নিয়ে দল। তো সেইখানে দাঁড়িয়ে এখানে পুরো ওয়ার্ডের পার্টি কর্মীরা রয়েছেন, মহিলা নেতৃত্বরা রয়েছেন, তো সেখানে দাঁড়িয়ে তারাই বলবেন যে বাস্তবিক ক্ষেত্রে ওনার সাথে কী বিষয়, ওনার সাথে কী সম্পর্ক এবং ওনার সাথে সেই সম্পর্কের ভিত্তিতে কী বিষয়বস্তু তৈরি হয়েছে। আর টাকা তোলার কথা উনি বলছেন, আমি খুব ছোট্ট কথা বলি, আপনারা প্রত্যেকেই আমাকে চেনেন, জানেন আমি খুব সাধারণ জীবনযাপন করি এবং স্কুটি নিয়ে ঘুরে বেড়াই, সাধারণ ফোন ব্যবহার করি, সাধারণভাবে যাতায়াত করি এবং সার্বিকভাবেই প্রত্যেকে এলাকার মানুষ জানেন যে সুখে দুঃখে বিপদে আপদে রাত দুটো হোক, সকাল পাঁচটা হোক আর রাত আটটায় হোক, আমাকে এলাকার মানুষ পান। কিন্তু যারা আমার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করছেন, তারা নিজেদের বাড়ি থেকে চার চাকা গাড়ি ছাড়া বেরোন না, তাদের হাতে আইফোন, তারা মিনারেল ওয়াটার ছাড়া জল খান না এবং প্রত্যেক উইকেন্ডে তারা বাইরে ট্রিপ করতে যান। আমার প্রশ্ন, একজন পৌরমাতা, দেখুন, বিগত তিন মাস ধরে যেখান থেকে দ্বন্দ্বের সূত্রপাত, বিগত তিন মাস ধরে কলকাতা পুলিশের একজন এসআই, সম্ভবত মেটিয়াবুরুজ থানায় ছিলেন, পোখরাজ দে, তিনি তার বাড়িতে দীর্ঘদিন ধরে যাতায়াত এবং দীর্ঘ সময় তার বাড়িতে কাটানো, দুর্গাপুজোর আগেও তিনি এসেছিলেন, কাটানো ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তু তৈরি হয়েছিল। এবং তারপরে তিনি যেটা চেষ্টা করেন, ওয়ার্ড কমিটিকে বাদ দিয়ে তিনি এই ওয়ার্ডের অ্যাডমিনিস্ট্রেশনটাকে পুরোটা তার হাতে তুলে দিতে চান, প্রশাসনিক জায়গাটাকে তার হাতে তুলে দিতে চান। ওয়ার্ড কমিটি যখন তার বিরুদ্ধে আপত্তি জানায় যে সে এলাকার বাসিন্দা নয়, সে কলকাতার বাসিন্দা এবং কলকাতা পুলিশ, তাহলে তা সে কেন এখানকার প্রশাসনিক কাজকর্ম দেখবে, তখন উনি ওয়ার্ড কমিটির কাছে দাবি করেন, ঠিক আছে তোমরাই দেখো, কিন্তু মাসে এক লাখ টাকা করে আমাকে তুলে দিতে হবে ওয়ার্ডের পক্ষ থেকে।
কে কে বলেন এটা?
পৌরমাতা।
আমাকে যেটা বলা হচ্ছে যে তাদের সঙ্গ দিতে হবে, যারা হুমকি দিচ্ছে হয় তাদেরকে সঙ্গ দিতে হবে, তারা যেটা বলছে, তারা যে অনৈতিক কথাবার্তাগুলো বলছে, অমূলক কথাবার্তাগুলো বলছে, সেই কথাবার্তাগুলো হয় মেনে নিতে হবে, আর নয়তো আমাকে পদত্যাগ করতে হবে। এক। আর দুই হচ্ছে যে আমি যদি বেরোই আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে বিভিন্ন রকমভাবে, সেটা আমি দলীয় সাংগঠনিক কোনো কাজ করতে বেরোই বা আমি কোনো প্রশাসনিক কাজ করতে বেরোই, সেটা সময় আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে। আর এমনিতে যখন আমি এই সমস্ত বিষয়বস্তুকে উপেক্ষা করে, শুধুমাত্র এখন এই মুহূর্তে দাঁড়িয়ে উপেক্ষা বলবো না, আমি প্রথম দিকটা চেষ্টাও করেছিলাম যে এই কথাগুলোতে কান না দিয়ে, কর্ণপাত না করে আমি বেরোনোর চেষ্টাও করেছিলাম এবং আমার যেখানে কার্যালয়গুলো রয়েছে সেখানে আমি বসে, যেরকম আমি মানুষকে, সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে থাকি, সেখানে আমি বসার চেষ্টা করেছি। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাকে আমার সামনেই একদম তালাচাবি মেরে দিয়ে বলা হয়েছে যে এখানে বসা যাবে না,
কার বিরুদ্ধে আপনার এই অভিযোগ?
বারণ আছে। প্রতীক কুমার দে সহ তার সঙ্গে এখন কিছু সাঙ্গপাঙ্গরা রয়েছে, প্রতীক কুমার দে সহ তার টিম।
মানে প্রতীকের পরিচয়টা কি? মানে তিনি কি,
উনি হচ্ছেন আমার রাজপুর সোনারপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কোঅর্ডিনেটর।
আপনি কি সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমি সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছি।
কার নামে করেছেন?
প্রতীক কুমার দে এবং তার সঙ্গে যারা, যাদেরকে আমি দেখেছি আমার বাড়ির সামনে এসে হল্লা করেছে, অ্যালকোহলিক অবস্থাতে বিভিন্ন রকমভাবে আমাকে সহ আমার পরিবারকে হুমকি দিয়েছে, অসভ্যভাবে গালিগালাজ করেছে, ভীষণ ভীষণ স্ল্যাংস ইউজ করেছে। তো তাদের প্রত্যেকের নামেই আমি দায়ের করেছি অভিযোগ।
এই বিষয়টা কি আপনি দলীয় নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি।
তারা কিছু বলেছেন?
তারা তাদের মতন করে তদন্ত করছেন এবং যতটা সম্ভব আমার পাশে থাকার আশ্বাস দিয়েছে।
মহুয়া মৈত্রকে দেখেছি কফি খেতে, চা খেতে, হাতে গ্লাস নিয়ে বন্ধুর সঙ্গে আড্ডা মারতে। আমরা কয়েকদিন আগে দেখলাম অন্যান্য নেতাদের তাদেরও বান্ধবীর সঙ্গে ঘুরে বেড়াতে। তৃণমূল কংগ্রেসের যে কালচার সেটা একেবারে সমাজে পরিষ্কার হয়ে গেছে যে তারা তোলাবাজি, রাহাজানি, মানুষের ওপর জোর করে তাদের ওপর অত্যাচার করা, এছাড়া তাদের কোনো কাজ নেই। আর পকেটে অনেক টাকা এসে গেছে, মাকে এরা শ্রদ্ধা করে না, মাতৃত্বকে তৃণমূল কংগ্রেস শ্রদ্ধা করতে ভুলে গেছে। তাই আজকে রাজপুর সোনারপুর পুরসভার পৌরমাতা সে একটা তৃণমূল কংগ্রেসের যুব নেতার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করছে যে সে তাকে নিয়ে সংসার করতে চায়, তাকে প্রলোভন দেখাচ্ছে। এবং পৌরমাতা এটাও অভিযোগ করছেন যে খাস জায়গা বিক্রি। সবথেকে দুঃখের এবং কষ্টের, এই সোনারপুরের মাটিটা কিন্তু খুব শক্ত ঘাঁটি। এখানে কিন্তু ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে আমি বলবো, সাধারণ মানুষ সবই দেখছেন, সবই বুঝছেন। সময় হলে কিন্তু এই নোংরামোটা শেষও সাধারণ মানুষ দেখে ছাড়বেন।
আসার পরে আমরা দেখলাম যে উনি একটা তোলাবাজির ব্যাপার যেন চলতে থাকলো, আমাদের ওয়ার্ড কমিটির মেম্বারদেরকে একটু প্রেশারাইজ করতে থাকলো যে কিছু টাকা পয়সা তুলে যাতে ওনাকে দেওয়া হয় কিছু, ওই এইসব তো আমরা মেনে নিতে চাইনি। আমরা ওনাকে এনেছিলাম জনসেবা, জনস্বার্থে, যে সবার পরিষেবা দেবে, সবার মাঝখানে থাকবে, কিন্তু উনি ওইগুলো তো করতেন, কিন্তু তার মাঝেও এইসব করে বেড়াবেন এগুলো আমরা তো ভাবতে পারিনি। তারপর দেখলাম যে যে প্রতীকদাকে সিঁড়ি হিসাবে উনি ব্যবহার করলেন, এখন তো দেখছি সেই প্রতীকদাকেই উনি ভুলে গেছেন। এখন উনি বলে বেড়াচ্ছেন ফেসবুকে যে প্রতীকদা ওনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, কিন্তু সেটা কি আজকের ঘটনা? আমরা যা আমরা তো ওনাকে প্রতীকদার ওয়াইফ হিসেবেই দেখেছি, ওই ওয়াইফ হিসেবেই ওনাকে মেনে নিয়েছিলাম কাউন্সিলর হিসেবে। নাহলে উনি কি আমাদের সাথে পা মিলিয়ে কোনোদিন পার্টি করেছেন? করোনা পরিস্থিতিতে আমরা দুয়ারে দুয়ারে ঘুরেছি, উনি তখন কোথায় ছিলেন? তখন তো এখন আমরা চাইছি এইভাবে অরাজকতা করলে আমরা সেই কাউন্সিলরকে মেনে নেবো না।
সোনারপুর থেকে বাবলু প্রামাণিকের report, channel twenty four by seven.